বন্ধুরা, আপনারা যারা কর্মক্ষেত্রে পিছিয়ে আছেন, আপনারা যারা ভাবছেন নতুন করে একটি শাড়ির ব্যবসা শুরু করবেন, আবার এটাও ভাবছেন কি শাড়ি নিয়ে ব্যবসা শুরু করে ভালো প্রফিট করা যাবে, এমন কোন শাড়িটির ডিমান্ড মার্কেটে সবসময় থাকে, তাহলে আপনাদের আমি বলবো আপনারা কিন্তু chapa saree নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কারণ chapa saree হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটির ডিমান্ড সবসময়, এমনকি এটি সেল করে ভালোই প্রফিটও করা যায়। কিন্তু আপনাকে chapa saree নিতে হলে জানতে হবে সঠিক সন্ধান, যেখান থেকে আপনি একেবারেই চিপ রেটের মধ্যে প্রত্যেকটি ব্র্যান্ডেড ছাপার কালেকশন পেয়ে যাবেন। আজ আমি আপনাদের kolkata র বুকে এক chapa saree ডিলারের সন্ধান দেব। এখান থেকে আপনারা অল ভ্যারাইটি যত রকম ব্র্যান্ডেড ছাপা রয়েছে সমস্তটাই পাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। যারা হোলসেল করবেন, যারা বাল্কে ডিল করবেন, আপনাদের জন্য রয়েছে এখানে প্রচুর চিপ রেট। কীভাবে এখানে আসবেন, এমনকি কোন আইটেমের কত কী দাম রয়েছে, এমনকি কীভাবে না এসেও নিতে পারবেন, সেই সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এমনকি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এনাদের সাথে যোগাযোগ করতে হবে। এনাদের আউটলেট দেখলেই আপনারা বুঝতে পারবেন কত শাড়ি স্টক রয়েছে এখানে। শুধু ছাপাতেই শেষ নয়, ছাপা বাদেও তাঁত হ্যান্ডলুম, জামদানি, সিল্কের প্রচুর কালেকশন এখানে পাবেন। আর বেশি কথা নয়, চলুন শুরু করা যাক।
নমস্কার সৌমেন দা, প্রথমে বলবে কেমন আছো আর কি।
একদমই খুবই ভালো আছি। আর আজকে ভিডিও করতে ডাকা হলো কারণ এর আগে যতবার আপনি ভিডিও করেছেন দাদা প্রচুর পরিমাণে রেসপন্স পেয়েছি, খুব ভালোবাসা পেয়েছি কাস্টমার কাছ দিয়ে। তার জন্য নেক্সট আরেকটা পার্ট নিয়ে চলে এসেছি, কাস্টমার রিকোয়ারমেন্টে চলে এসেছি, যার যেরকম লাগবে এর আগে বলেছি সেরকমভাবেই কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট হবে।
তো আজকে আমরা ভিডিও শুরুতেই কি দেখবো একটু বলুন।
আজকে ভিডিও শুরুতে দেখাবো মাত্র একশো দশ টাকাতে ব্র্যান্ডেড ছাপা পাওয়া যায়, সেটা kolkata র বুকে, সেটাই দেখাবো আজকে একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকা।
এছাড়াও আমাদের কাছে কিন্তু শাড়ি স্টার্টিং হয় মাত্র পঞ্চাশ টাকা থেকে, আর ছাপার শাড়ি স্টার্ট হয় মাত্র আশি টাকা থেকে। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই বলবো কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আজকে মিস করে যাবেন। আজকে টোটালটাই থাকবে দামের চমক, ঠিক আছে।
তো একটু হাইলাইট বলে দেবেন কেমন কি দাম রয়েছে, যেমন বন্দনা, মিনু এইসব আইটেমগুলো।
আজকে দেখুন বন্দনার আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে, বেল যদি কেউ নেয় সেক্ষেত্রে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা দিয়ে আমাদের বেল স্টার্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া এবার বিভিন্ন ধরনের কোম্পানি অনুযায়ী দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ফার্স্ট বলতাম মিনু রয়েছে, মালা রয়েছে, বন্দনা রয়েছে, অনু রয়েছে, সব ধরনের রয়েছে, যে যেরকম আর কি নেবে। এই দেখুন ফার্স্ট যেটা আমি বলেছিলাম দাদা যে একশো দশ টাকায় ব্র্যান্ডেড ছাপা, একশো দশ টাকায় ব্র্যান্ডেড ছাপা দেবো, আপনাদের লটের মাল কিনতে হবে না, যে রেটে আমি ব্র্যান্ডেড দেবো, ঠিক আছে। একশো একশো দশ টাকা মাত্র আর মাত্র একশো দশ টাকা।
এর দাম রয়েছে একশো দশ টাকা।
এবার একদম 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 যা দেখবেন সবই ব্র্যান্ডেড থাকবে, মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকায় বেল, একশো পঁচাশি টাকায় বেল পাবেন।
আচ্ছা, অল ব্র্যান্ডেড আইটেম হবে আর কি, ওয়ান এইটি ফাইভ হবে।
সেই ক্ষেত্রে যদি কেউ মনে করেন চল্লিশ পিস পঞ্চাশ পিস করে নেবেন, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, টোটালটাই আমরা বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এখানে কীভাবে আসবে একটু বলবেন, আপনাদের শপটার লোকেশনটা বলবেন কোথায়?
এটা রয়েছে kolkata, মাত্র আর মাত্র দু মিনিটের হাঁটা পথ kolkata র বেলগড়িয়া থেকে স্টেট ব্যাংকের নিচে।
আচ্ছা, মানে বেলঘরিয়া স্টেশন থেকে মাত্র দু মিনিটের পথ রয়েছে এসবিআই ব্যাংকের নিচে।
একদম একদম প্রচুর ধরনের কালেকশন রয়েছে, বন্দনা রয়েছে, বন্দনা রাজাবাবু রয়েছে, এই যে রাজাবাবু দেখিয়ে দিচ্ছি, যদি কেউ বেল নেয় সেক্ষেত্রে আমরা রেট করে দেবো মাত্র আর মাত্র একশো উননব্বই টাকা বেল।
একশো উননব্বই টাকা পেয়ে যাবে।
যদি কেউ দু তিন বেল করে নেয় একশো উননব্বই টাকা, যদি কেউ দু বেল এক বেল করে নেয় সেক্ষেত্রে নব্বই টাকায় রেট চলে আসবে, দু বেল করে নিলেও, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখিয়ে দিই বন্দনা সুলতান। বন্দনা সুলতান যদি কেউ দু তিন বেল করে, দু থেকে তিন বেল করে যদি কেউ নেয় আজকের অফার থাকবে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা।
ওয়ান নাইনটি ফাইভ
হ্যাঁ, যদি কেউ দু থেকে তিন বেল করে নেয় সেক্ষেত্রে একশো পঁচানব্বই টাকা রেট থাকবে, একদম একশো কুড়ি পিস করে।
দেখুন, এক বেলে মোটামুটি একশো কুড়ি পিস করে বোঝাচ্ছে আর কি।
আর যদি কেউ যদি মনে করে কম বেশি নেবে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে টোটালটা জেনে নিন, সবথেকে ভালো হবে। মিনু শাড়ি দেখিয়ে দিই আজকে, যেসব কাপড় যেগুলো সারা বছর সবথেকে ডিমান্ডেবল থাকে, এই দেখুন এটা রয়েছে মিনু শাড়ি। মিনু শাড়ি যদি কেউ বস্তা ধরে দেয় সেক্ষেত্রে বেল, সেক্ষেত্রে মাল দাম পড়বে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা। যদি কেউ তিন বস্তা করে নেয়, আর যদি কেউ দু বস্তা করে নেয় সেক্ষেত্রে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা যে যেরকম চাইবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের মাল রয়েছে, দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে বিভিন্ন ধরনের আইটেম আছে। তার জন্য বলবো অবশ্যই আপনারা ভিজিট করুন বেলগড়িয়ায়। এছাড়া দেখুন সিল্কের কত ধরনের দাদা আইটেম আছে। সিল্কের আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস। এছাড়াও বিভিন্ন ধরনের রয়েছে, যে যেরকম লাগবে।
ভ্যারাইটি প্রচুর রয়েছে আর কি।
অর্গেঞ্জা, অর্গেঞ্জা দিয়ে শুরু করে দাদা জামদানি, জামদানি দিয়ে শুরু করে সিল্কের এভরিথিং কালেকশন, জামদানি কালেকশন আমি দেখিয়ে দেবো যে টোটালটাই জামদানি কালেকশন দেখিয়ে দেবো যে কী কী আমাদের কাছে পাওয়া যায়।
হুম, দেখবো আমরা জামদানি কালেকশনও দেখবো,
দেখুন একই ছাদের নিচে যেহেতু আমরা বলেছি যে প্রত্যেকটা প্রোডাক্ট পাওয়া যায়, যে ব্লাউজ থেকে শুরু করে পেটিকোট, পেটিকোট দিয়ে শুরু করে নাইটি, নাইটি দিয়ে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, তাঁত, বেনারসি সিল্ক, এভরিথিং কালেকশন একই ছাদের নিচে আপনারা পাবেন।
প্রচুর ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটি আইটেম, আউটলেট প্রচুর বড় রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো একদমই তো জামদানি আমরা স্টার্ট করছি আজকে মাত্র দুশো টাকা থেকে, দুশো টাকা দিয়ে। আর আজকে দেখুন, আজকে হ্যাঁ আমি handloom দিয়ে স্টার্ট করলাম।
অনলি দুশো টাকা, two double five,
তো হ্যান্ডলুম আমাদের কাছে রয়েছে একশো পঞ্চান্ন টাকা থেকে, এটা রয়েছে মাত্র দুশো টাকা।
one double five,
হ্যাঁ, এটা রয়েছে দুশো টাকা সিকোয়েন্স, ঠিক আছে। এবার দেখাবো সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার খাদি খুবই হিট একটা আইটেম। যারা ব্যবসার মধ্যে রয়েছে, যারা দীর্ঘদিন ব্যবসা করছে তারা অবশ্যই জানে যে এই শাড়ির কী দাম রয়েছে, ঠিক আছে। এর দাম রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
one ninety five,
যা ভিডিওতে রেট বলছি, আপনারা যদি মনে করেন অনেক কাস্টমার এসে বলে যে দাদা আমরা অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গেছি, কোনো দিন সেম টু সেম রেট পাই না। তো আমি বলবো আমার কাছে আসলে অবশ্যই আপনি ভিডিওটা চালিয়ে দেখবেন, কারণ আমরা এত দূর, আপনি একটা কাস্টমার তো অনেক দূর দূর থেকে আসে, সেক্ষেত্রে আমরা ঠকানোটা পছন্দ করি না। কারণ ব্যবসা একদিনের জিনিস নয়, ব্যবসা বারো মাস যেন কন্টিনিউ করা যায়, আপনাদের সাথেই আমরা যেন করতে পারি, সেই জায়গাটা আমরা রাখবো, সেই বিশ্বাসটা আমরা রাখবো।
একদম একদম।
যদি কোনো মাল দু চার পিস আপনি না চালাতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জের অফারও আমরা দেবো। আর এটা রয়েছে প্রপার kolkata Belgharia, মাত্র দু মিনিট হাঁটা পথ, আসলেই দেখতে পারবেন maa annapurna saree ghar, ঠিক আছে। তো নেক্সট আরেকটা দেখিয়ে দিই, মিনাকারি জামদানি।
এই দেখুন মিনাকারি জামদানি, এর দাম রয়েছে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা,
এটা বাই কালার, এটা সেলফ রয়েছে, বাই কালার চাইলে বাই কালারও পাবে, ঠিক আছে, সব ধরনের পাবেন, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে পিওর রেশমের উপরে এই একটা জামদানি রয়েছে, এর দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি।
মানে শাড়ি দেখিয়ে দাদা শেষ করা যাবে না, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এত আইটেম রয়েছে।
একদম।
এই দেখুন এই একটা রয়েছে করাতের মধ্যে, মাত্র আড়াইশো টাকা রেট আছে একদম।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা,
তারপরে এই দেখিয়ে দিই আরও কটা, এই একটা রয়েছে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা অনলি।
এই একটা রয়েছে দুশো পাঁচ টাকা একদম।
আচ্ছা, টু জিরো ফাইভ।
কিন্তু আমাদের হাট যা একদম এখন যা রেট যাচ্ছে, আপনারা যদি মনে করেন যে সামনে ঈদ রয়েছে, ঈদ রয়েছে, সেই ক্ষেত্রে এখন যদি কেউ যদি স্টক করেন, আমার মনে হয় যদি কেউ এক লাখ টাকার মাল পার্চেসিং করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দেড় লাখ টাকা বানিয়ে নিতে পারবেন এখন হলে।
চাপা শাড়ির দামে অ্যাকচুয়ালি জামদানি পেয়ে যাচ্ছে আর কি।
কেননা এখন যা প্রফিট আমরা দিতে পারবো, দেখুন সুতো যেরকম নামবে উঠবে দাম, তখন সেরকমই দাম থাকে, ঠিক আছে।
একদম, হ্যাঁ,
আপনি ভাববেন না যে সিজনের সময় আপনাকে সেম এই রেটটাই আমি নিতে পারবো, কেন সুতোর তখন দাম পাঁচ টাকা হলেও বাড়বে, ঠিক আছে, তখন একদম একদম একদম।
কারিগরের মজুরি বাড়বে আর কি।
এখন আমরা যতটা পারি, দেখুন লেবার কস্টিং তো আমাদের নিজস্ব প্রোডাক্ট, যতটা এখন পারা যায় কম করে তাদেরও দেওয়া যায়, ঠিক আছে।
একদম।
এই দেখুন এই একটা হচ্ছে রেশমের উপরে, একদম ইউনিক কালেকশন, এর দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ডাবল ফাইভ জিরো।
এই যে আরও আমি দেখিয়ে দিই, এই একটা রয়েছে, এই একটা রয়েছে পাঁচশো ষাট টাকা।
জামদানির প্রচুর ডিজাইন পেয়ে যাবে,
প্রচুর ডিজাইন রয়েছে দাদা, কোনটা ছেড়ে আমি কোনটা দেখাবো, এটাই হচ্ছে ব্যাপার, যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
ভ্যারাইটি কালার থাকবে আর কি।
প্রচুর কালার রয়েছে, দশ থেকে পনেরোটা কালার রয়েছে প্রত্যেকটা আইটেমের। এই দেখুন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, প্রচুর ধরনের পাবেন।
ফোর ফিফটি আছে।
এই একটা ডিজাইন আলাদা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কপারের মধ্যে রয়েছে, ঠিক আছে, তামা মিক্সড তো কপার।
আচ্ছা,
এই দেখুন আরও দেখি, এই একটা দেখুন ইক্কত। এইসব জামদানি অনলি ফর আমরাই বানাবো, কেননা আমাদের ছাড়া এইসব তৈরি হবে না। যেটা পাবেন নতুনত্ব একদম আপডেট পাবেন। আর যদি কার কিছু রিকোয়ারমেন্ট থাকে, যে কেউ যদি মনে করেন যে কম বেশি নিজেরা ডিজাইন দেবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে। এটা ইক্কত জামদানি বলে, এর দাম রয়েছে সাতশো পঞ্চাশ টাকা।
কিছুদিন টাইম দিয়ে টাইম দিলেই করে দেওয়া হবে আর কি।
দু থেকে তিন দিন দাদা, দু থেকে তিন দিন একদম সফট আইটেম, সেই ক্ষেত্রেও হয়ে যাবে, অসুবিধা নেই, আমরা সব পারবো।
আচ্ছা, এগুলো তো সফট আইটেম রয়েছে, যদি কেউ মনে করে এগুলো হার্ড করে নেবে সেক্ষেত্রে তো ব্যবস্থা রয়েছে।
এই যে এই একটা রয়েছে ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা,
আমাদের কাছে জামদানি স্টার্ট হচ্ছে মাত্র দুশো টাকা থেকে, বারবার বলছি, আপ টু আপনি যেরকম রেঞ্জ আপনার দরকার। দেখুন সব সব ধরনের, দেখুন একটা ভিডিওতে আমি শুধু লো রেঞ্জই দেখাবো না, শুধু হাই রেঞ্জই দেখাবো না, আমার সব ধরনের দেখাতে হবে।
মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের দামের পেয়ে যাবে।
যেটা আমার হাতের সামনে পাচ্ছি আমি দাদা সেটাই দেখাচ্ছি।
একদম
আপনারা দেখুন, যদি কারোর কিছু রিকোয়ারমেন্ট থাকে আপনি কমেন্ট করেও জানাতে পারেন, আমাদের কমেন্টেও কিন্তু রিপ্লাই দিয়ে দেওয়া হবে।
একদম
এই দেখুন এই একটা হ্যান্ডলুম রয়েছে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দারুণ কালেকশন, দারুণ, ঠিক আছে।
দুশো আশি টাকায় পাবে।
এই একটা রয়েছে বেগমপুরি শাড়ি, খুবই পরিচিত একটা আইটেম, ঠিক আছে, সম্ভব হবে না দাদা, ঠিক আছে।
হুম, যা আইটেম রয়েছে সব এক ভিডিওতে কভার করা সম্ভব হয় না, যতটা পসিবল ততটা দেখানোর চেষ্টা হচ্ছে।
এই দেখুন বেগমপুরি শাড়ি বলে এটাকে, চোদ্দো হাত ব্লাউজ পিস, হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস, এটা কিন্তু মাথার একদম।
উইথ বেবি কম্বেল
এর দাম রয়েছে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা,
এই দেখিয়ে দিই, আরও কিছু কম দামে দেখিয়ে দিই। এই দেখুন এই একটা মাল দেখুন একশো আশি টাকা।
ওয়ান এইটটি অনলি,
আর আমাদের কাছে হ্যান্ডলুম যে জামদানি যে প্রিন্টটা থাকে, যে এরকম টাইপের যে প্রিন্ট প্রিন্ট করা থাকে, সেটা পাবেন মাত্র দেড়শো টাকায়। সেই আইটেমটা আমাদের এখন আপাতত স্টকে নেই, শেষ হয়ে গেছে, ঠিক আছে।
দেড়শো টাকা।
এটা রয়েছে একশো আশি টাকা, দুই একদিনের মধ্যে ঢুকে যাবে, আপনারা আসলে পেয়ে যাবেন।
একদম।
এই দেখুন মাত্র একশো আশি টাকা। এই একটা উলের কালেকশন রয়েছে, উল দিয়ে করা, একশো নব্বই টাকা রেট আছে।
আচ্ছা, এগুলো কিন্তু কোনোটাই প্রিন্ট নয়, পুরোটাই ওয়ার্কের মধ্যে রয়েছে, কাজ রয়েছে।
না, এটা কিন্তু কাজ করা দাদা, একশো নব্বই টাকা।
হুম,
আমাদের কাছে তাঁত স্টার্টিং রয়েছে মাত্র দুশো টাকা থেকে, তাঁত রয়েছে মাত্র দুশো টাকা দিয়ে স্টার্ট.
তো দুশো টাকা। তার তার মানে তো পিওর কটন আর পাকা বারো হাজার,
Pure pure hundred percent cotton sari মাত্র দুশো টাকা, দুশো টাকা দিয়ে আমাদের স্টার্ট রয়েছে। আমি হাতের সামনে যেটা পাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে মাত্র দুশো সত্তর টাকা একদম।
টু সেভেন্টি অনলি।
এবার দেখিয়ে দিই একটু এম্ব্রয়ডারির মধ্যে, তাঁতের মধ্যে এম্ব্রয়ডারি, এই দেখুন, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
এমব্রয়ডারি রয়েছে, মানে পুরো বডিতে এমব্রয়ডারির কাজ রয়েছে।
এবার আরও কিছু তাঁত দেখিয়ে দিই, তাঁত যখন দেখাচ্ছি কিছু তাঁত দেখিয়ে দিই আরও। এই দেখুন এই একটা রয়েছে তিনশো পঞ্চাশ টাকা একদম, তিনশো পঞ্চাশ।
থ্রি ফিফটি অনলি। সামনে ঈদের সিজন রয়েছে, এখন প্রচুর দাম কম করেছে, এখন স্টক করে রাখলে অনেক প্রফিট করে বিক্রি করতে পারবে আর কি পরে।
প্রচুর দেখুন ঈদের সময়, ঈদের সময় ঈদের সময় দাদা মহামেডান যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু খুব তাঁতের মধ্যে বেস করে ব্যবসা করে, তার জন্য কিন্তু তাঁত আমি দেখাচ্ছি। এই দেখুন এই একটা রয়েছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এবার দেখবো একদম নতুনত্ব তাঁত, আশা করি সারা পশ্চিমবঙ্গের মধ্যে আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি এমনই একটা তাঁত দেখাবো যেটা আমাদের কাছেই পাওয়া যায়, সেটা আমি দেখাচ্ছি ইক্কদের তাঁত। এইগুলো কি বলুন তো, আগে অনেকে তৈরি করতো, বন্ধ করে দিচ্ছে সবাই, কিন্তু আমরা এখনও সেই প্রোডাক্টটা চালাচ্ছি, কেননা আমাদের কাছে খুবই ডিমান্ডেবল আইটেম, কোনো জায়গায় আপনি আজ পর্যন্ত ভিডিওতে দেখতে পারেননি। আর মাল একদম এই দেখুন তাঁতটা দেখুন কত সুন্দর তাঁতটা, চওড়া পাড়ের মধ্যে একদম দারুণ।
আর মোটামুটি সবই আইটেম পেয়ে যাবে আর কি, সব রকম। হুম,
এই দেখুন দারুণ থ্রি ডি কালার হবে, দেখি দুটো কালার দেখিয়ে দিই যে কত ডিজাইন পাবেন, দশ থেকে পনেরোটা ডিজাইন পাবেন, ঠিক আছে। এর দাম থাকবে মাত্র পাঁচশো আশি টাকা। আপনারা নিয়ে গিয়ে হাজার বারোশো টাকায় নর্মাল বিক্রি করতে পারবেন, সেরকমই তাঁত এগুলো। দেখুন কত সুন্দর তাঁতগুলো, ঠিক আছে একদম।
খুবই প্রিমিয়াম আর কি।
এবার দেখিয়ে দিই কিছু খাদির আইটেম, খাদির আইটেম দেখিয়ে দিই মাত্র একশো নিরানব্বই টাকায় খাদি।
ওয়ান নাইনটি নাইন।
হ্যাঁ, যদি কেউ দাদা দেখুন এগুলো পাঁচ পিস দশ পিসের কথা বলছি, যদি কেউ মনে করে কেউ বস্তা বস্তা নিয়ে কেউ হাট বাজারে বিক্রি করবে, সেল করবে, সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কাছে চলে আসুন, এসে ভিজিট করুন। যে রেটে আমি বেচছি আমার ভিডিওতে সেই রেটে আপনি বেচবেন আপনার জায়গাতে। এইটু এতটাই কম রেট আমরা করে দেবো, এইটুকুনি কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ ব্যবসা আপনার সাথে আমি কন্টিনিউ বারো মাস করব, এই জায়গাটা আমি রাখবো।
আচ্ছা, মানে এতটাই কম রেট করে দেওয়া হবে আর কি।
আমি বারবার এই কথাই বলি কাস্টমারদের, সেরকম দাম হবে, কোয়ালিটি যেরকম সেরকম দাম, এটাও মাথা
কোয়ান্টিটি যেমন নেবেন সেরকম দাম হবে আর কি। মোটামুটি এই যে রেটগুলো বলা হচ্ছে এগুলো মোটামুটি চার পাঁচ পিসের রেট বলা হচ্ছে আর কি।
পাঁচ পিস করে মিনিমাম।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা রয়েছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এবার কিছু দেখিয়ে দিই, তার তো দেখালাম, এবার কিছু দেখিয়ে দিই নাইটি, নাইটি পেটিকোট একদম।
নাইটেরও ভ্যারাইটি রয়েছে।
এই দেখুন পেটিকোট, পেটিকোট আমাদের স্টার্টিং রয়েছে মাত্র পঁচাশি টাকা দাদা। কালার ভ্যারাইটি এরকম থাকবে, pure hundred percent cotton.
Only eighty five,
হ্যাঁ এইট্টি ফাইভে রয়েছে, এইট্টি ফাইভ রয়েছে আপনাদের, তারপরে পঁচানব্বই টাকা রয়েছে, একশো পাঁচ টাকা রয়েছে, যে যেরকম নেবে। এই দেখুন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
one zero five
এই দেখুন একশো পাঁচ টাকা, এটা রয়েছে মিক্সড নাইটি। এইসব নাইটি আমরা কি বলুন তো, জাস্ট কাস্টমার বোঝে না, অনেক কাস্টমার ভাবে যে একশো পাঁচ টাকায় নেবো সেই ক্ষেত্রে আমার ভালো হয়ে যাবে, কিন্তু একশো পাঁচ টাকায় ভালো নাইটি হয় না।
একদম।
একশো পঁচিশ টাকা দিয়ে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা আপনি রং কালার গ্যারান্টি দিয়ে দোকানে বসে বেচতে পারবেন, সেরকম মাল নিতে হবে ক্লিয়ারলি।
আর যেটা যেমন হবে ক্লিয়ারলি বলে দেওয়া হবে এটার মধ্যে।
এই দেখুন একশো পঁচিশ টাকা, এরকম নাইটি নিয়ে গিয়ে আপনার বেচতে সুবিধা হবে। এই দেখুন
এগুলো সব ভেতরে হাতা দেওয়া রয়েছে আর কি,
ভিতরে হাতা দেওয়া রয়েছে, হাতা যদি লাগানো চায় সেটাও পাবেন, স্লিভলেস পাবেন, স্লিভলেস ছাড়াও পাবেন, যে যেরকম চাইবে।
সব রকম রয়েছে।
এবার দেখিয়ে দিই আরও কিছু আইটেম। একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা আছে, একশো ষাট টাকা আছে, একশো পঁয়তাল্লিশ টাকা আছে।
ওয়ান সেভেন্টি অনলি।
দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা, যে যেরকম নেবে।
আচ্ছা,
আর যদি কেউ এইসব মাল বাল্কে নেয়, ধরুন বস্তা বস্তা যদি কেউ নেয়, সেক্ষেত্রে আমরা আলাদা করে ডিসকাউন্ট করবো, সেটা ভিডিওতে আমরা বলতে পারবো না, কেননা সেটা আমাদের প্রপার ফোন করে জেনে নিতে হবে। একটুখানি কাইন্ডলি ফোন করে জেনে নিন, সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা হবে, এইটুখানি আমরা বলি আপনাদের। কেননা একটা ভিডিওর মাঝখানে সব কিছু যদি বলে দিই, তাহলে যারা ভিডিও দেখছে তারাও তো মাল কেনাকাটা করবে, আর যারা বেচবে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। এই দেখুন, এই দেখুন এই একটা রয়েছে ব্লাউজের মধ্যে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা। বারো পিস, হ্যাঁ বারো পিসের সেট থাকবে, বত্রিশ চৌত্রিশ সাইজ থাকবে।
অনলি থার্টি ফাইভ। আচ্ছা, এটা সেট ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ এগুলো সেট দাদা, সেট ছাড়া এগুলো হয় না, ঠিক আছে। বিভিন্ন ধরনের, এই দেখুন এই একটা ব্লাউজ দেখুন মাত্র পঁচাত্তর টাকা, কত সুন্দর, পঁচাত্তর টাকা, ঠিক আছে।
অনলি সেভেন্টি ফাইভ। আচ্ছা
এই দেখুন প্রিন্টেড ব্লাউজ বাহান্ন টাকা, এই দেখুন বাহান্ন টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, বাহান্ন টাকা পেয়ে যাবে।
দেখুন কত ডিজাইন নেবেন, সব ধরনের, সব ধরনের, সব ধরনের।
মানে ব্রাইডাল বুটিক সব রকম কালেকশন রয়েছে আর কি।
কেউ যদি মনে করে রুবিয়া নেবে, রুবিয়া পাবে। এই দেখুন এই একটা ব্লাউজ, এই দেখুন কুচি দেওয়া সাদার মধ্যে, দারুণ দেখতে এটা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আর এমব্রয়ডারি কাজ রয়েছে।
এটা খুলে দেখিয়ে দিই, খুলে না দেখালে কাস্টমার বুঝতেও পারে না যে কি দেখাচ্ছি আমি, সেক্ষেত্রে আপনারা খুলে দেখিয়ে দিচ্ছি, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে জিনিসটা কি আছে।
একদম একদম একদম। আর সব রকম সাইজ অ্যাভেলেবেল তো?
একদম বত্রিশ চৌত্রিশ এগুলোর হয়, ঠিক আছে। কেউ যদি মনে করে ছত্রিশ আটত্রিশ নেবে, সেক্ষেত্রে আমাদের বললে আমরা করে দেবো।
হুম, রেডি করে দেওয়া যাবে। হুম,
হ্যাঁ এই দেখুন এটার দাম পড়ছে মাত্র পঁচানব্বই টাকা, নিয়ে গিয়ে আপনারা আড়াইশো টাকায় বেচতে পারবেন একদম।
একদম একদম। হুম, যে কোনো রিটেল কাউন্টার থেকে কিনতে গেলে প্রচুর টাকা ঠকবে ওরা।
কিন্তু এইসব ব্লাউজ প্রচুর দাম, প্রচুর দাম। এই দেখুন হাকুবা ব্লাউজ রয়েছে বিভিন্ন ধরনের, ঠিক আছে। প্রচুর ভিডিওতে তো একটা ভিডিওতে দেখুন ব্রা রয়েছে, এদিকে ব্রা রয়েছে, তারপরে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে,
এছাড়াও এখানে অনেক সুবিধা রয়েছে, যেমন সামনে বিয়ের সিজন রয়েছে, তো যারা মনে করছে দু এক পিস জামদানি বা কাতান বা বেনারসি কিনবে, সেক্ষেত্রে এখানে ভিজিট করতে পারে আর কি।
বিয়ের সিজন রয়েছে তাদের ক্ষেত্রে। এই দেখুন এই একটা শাড়ি দেখুন দারুণ দেখতে, তিনশো তিরিশ টাকা একদম।
তিনশো তিরিশ টাকা দাম।
এই দেখুন এই একটা কালেকশন দেখুন গোলাপ, ওটা দেখালাম কুলো ডিজাইন, মানে দশটা ডিজাইন পেয়ে যাবেন। এটাই যদি দশটা দেখাই তাহলে অন্য কি দেখাবো, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি দুই একটা করে।
একদম,
এই দেখুন তিনশো তিরিশ টাকা।
মানে দেখালে শেষ হবে না আর কি, এরকমই কালেকশন রয়েছে।
এই দেখুন বাংলাদেশের কালেকশন এটাকে বলে, একদম নতুনত্ব আইটেম। এটার দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। পুজোর সময় দাদা এত ডিমান্ড ছিল আমরা দিতে পারিনি, মানে আউট অফ স্টক হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে, এই একটা রয়েছে। যারা একটুখানি পুজো ফুজো পড়তে চায় সাদা লালের মধ্যে, দারুণ কালেকশন, প্রিমিয়াম কালেকশন এগুলো দুশো আশি টাকার মধ্যে প্রিমিয়াম কালেকশন একদম, ঠিক আছে।
খুবই সুন্দর কালেকশন।
এবার একটু হ্যান্ডলুমের একটু ভালো দেখাই, কম দামের তো অনেক দেখালাম, একটু ভালোর মধ্যে যাই রেঞ্জের মধ্যে। এই যে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এই একটা দেখুন দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
টু এইটি অনলি। আচ্ছা,
হ্যাঁ, এই একটা রয়েছে, এইগুলো কিন্তু হ্যান্ডমেড, হাতে করা। হ্যাঁ, এগুলো হাতের কাজ করা রয়েছে। তো না, এগুলো মেশিন না দাদা, পুরোটাই কিন্তু গুটিগুলো যা দেখছেন সব হাতে করা, একদম কারিগর দ্বারা তৈরি হয়েছে।
মানে এগুলো কোনো মেশিনে তৈরি হয় না, হাতের কাজে তৈরি হয়, কারিগর দ্বারা তৈরি হয়।
আর এইগুলো কি বলতো, যে রেটে আপনাদের মাল দেওয়া হচ্ছে সেই রেটে দাদা মজুরি হয় না।
একদম একদম।
কেননা একটা হাতের কাজ তৈরি করতে গেলে মিনিমাম দুদিন লাগে, তাও মেয়েরা করে বলে এই পসিবলটা করা যায়। কেননা একটা ছেলে মানুষ করলে পাঁচশো টাকা মজুরি আছে তার একদিনে, সেই রেটে কাপড় হয়ে যাবে। এই দেখুন সাড়ে ছশো টাকা, ঠিক আছে, বিভিন্ন ধরনের আছে।
সবই কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এবার এদিকটা একটু দেখিয়ে দিই সিল্কের আইটেম, সিল্কের আউটলেটটা আমাদের দেখিয়ে দিই, কত বড় একটা আউটলেট রয়েছে আমাদের সিল্কের। এই যে এদিকে রয়েছে সিল্কের আউটলেট, এই যে পুরোটাই কিন্তু সিল্কের আউটলেট রয়েছে। আর এদিকে দেখুন নামি দামি কোম্পানির যত ধরনের ছাপা লাগবে, মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, গীতা, সব কিছু। মলমলের কালেকশন দেখুন কত ধরনের মলমল রয়েছে। এদিকে তসরের কালেকশন দেখুন, মানে একটা দোকান সাজাতে যাবতীয় যা যা আইটেম লাগে আপনাদের কিন্তু সমস্ত কিছুই আমরা প্রোভাইড করব একই ছাদের নিচে, ঠিক আছে, টোটালটাই। এবার ছাপা স্টার্টিং আমাদের রয়েছে মাত্র আশি টাকা দিয়ে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র আশি টাকা ছাপার শাড়ি।
আচ্ছা, আবার স্টার্টিং কি রয়েছে একটু বলুন?
এই যে হ্যাঁ আশি টাকা,
অল বডিতে এরকম ছাপা থাকবে তো? মাত্র আশি টাকা পাবেন।
আশি টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি একশো দশ টাকা ছাপার মধ্যে, একশো দশ টাকা।
তো মোটামুটি তো আমরা অনেক রকম কালেকশনই দেখলাম আর কি, ছাপা, জামদানি, হ্যান্ডলুম, মোটামুটি সব রকমই দেখলাম।
একদম একদম
সব তো কভার করা যায় না, তাও যতটা পসিবল আমরা চেষ্টা করেছি দেখার।
একদম, না না না,
আচ্ছা, তো যারা ভিডিওটি এতক্ষণ দেখলো কি বলতে চাইছেন, বা নতুন যারা ব্যবসা শুরু করবে?
যারা ভিডিওটা এর আগেও প্রচুর মানুষ সাপোর্ট করেছে, আমরা ভিডিওটা চাই যে আরও প্রচুর মানুষ আমাদের পাশে থাকুক, সাপোর্ট করুক।
একদম।
কেননা নিত্য প্রয়োজনীয় জিনিস এমন একটা জিনিস, সেটা হলো শাড়ি, যেটা ব্যবহার করতেই হবে কাস্টমারদের।
হুম হুম
আর যারা ভাবছেন ব্যবসা করবেন তাদের জন্য বলবো সঠিক ঠিকানা, কেননা আমরা একদিনে বিশ্বাসী নই, বারো মাসে বিশ্বাসী ব্যবসা করার জন্য।
আচ্ছা, একদম।
তো প্রোভাইড করবো, আমাদের নেমন্তন্ন থাকবে যে আমাদের ঘরে এসে আপনারা একবার হলেও দেখুন, দেখে পছন্দ করুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত কম দামে শাড়ি পাওয়া যায়।
এছাড়া তো পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে একদম আর কি।
পঞ্চাশ টাকা দিয়ে শাড়ি স্টার্টিং রয়েছে, আপনারা আসলেই বুঝতে পারবেন সেটা। তো আর বেশি কথা বলবো না, যারা এতক্ষণ ভিডিওতে দেখেছেন অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। এভাবেই আমাদের সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটা অবশ্যই দরকার, তার জন্য ভিডিওটা করা হয়। এই বলে ভিডিওটা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Thank you দাদা আপনাকে।